নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আমাদের কিসের ওপর। তো আমরা সেদিন চলে গেছিলাম এমএম ফটোগ্রাফিসে, যেটা তোমার এসপ্ল্যানেড মেট্রো গলিতে রয়েছে। ওখান থেকে একটা গোপ্রো ক্যামেরা কেনার জন্য। তো এই দেখতে পাচ্ছ আমরা ক্যামেরাটা নেওয়া হয়ে গেছিলো। তো যাওয়ার সময় ভিডিওটা রেকর্ডিং করা হয়নি। মেয়েকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগলো তোর, তো ও বললো খুবই ভালো লেগেছে ওর। তো এই আর কি। তো যাওয়ার সময় ভিডিও, আমরা স্কুটি করে যাচ্ছিলাম। তো তারপর ওখান থেকে মেট্রো করে আমরা চলে গেলাম সোজা এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে গিয়ে চলো তোমাদের এবার ডাইরেক্ট দোকানে নিয়ে গিয়ে ওদের একটু ভয়েস ক্লিপও শোনাচ্ছি। প্রচণ্ড কনজাস্টেড, যদিও তোমরা কতটা কি শুনতে পাবে সেটা বলতে পারি না।
मेमोरी कार्ड 128 जीबी दिए।
এ এক্সট্রিম কা হ্যাঁ না?
हाँ, extreme card, high speed card है।
128 GB card दो भाई।
ठीक हो गया, चार्जर हो गया।
एहतेशाम, 128 GB card micro
यही तो है ना। अंधा उन लोग थे। काम बोलो तो भी नहीं करते।
SD card आ गया।
लिखा हुआ नजर नहीं आ रहा तुमको?
বড়টা বড়টা অনেকটা বড়। তো আমরা GoPro10টা পছন্দ করলাম। GoPro10 ক্যামেরাটা তো শুধু নিলে হবে না, এর সাথে তোমাকে আলাদা করে ব্যাটারি নিতে হবে, যার দাম ছিল 2500 টাকা। একটা উলানজির তোমার ট্রাইপড নিয়েছিলাম, একটা ব্যাটারির জন্য চার্জার আলাদা করে নিতে হয়েছে, একটা মেমোরি কার্ড, স্ক্রিন প্রোটেক্টার, সব মিলিয়ে চলো তোমাদের দামটা এবার দেখাচ্ছি। মা কেমন লাগছে?
এটা কি করলো?
এটা
কেমন লাগছে তোমার? চলি, হ্যাঁ আনবক্সিং হচ্ছে এখন।
বলছিলাম ইয়ে পাওয়া যাবে 3x8 ইঞ্চি তোমার drilling thread,
drilling thread, drilling thread কি জিনিস?
thread আর গিম্বেলের পিছনে দেখবে যে স্ক্রু লাগানোর মতন জায়গাটা আছে না, ওখানে যে ইয়েটা লাগে ট্রাইপডের যে এই হ্যাঁ, ওটা তার পাশে আর একখানা দেখবে ইয়ে থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রাইপড মাউন্ট। ও তোমায় দেখাতে হবে ছবি কিছু, এমনি না দেখলে বুঝতে পারবো না।
গিম্বেল কি বলতো, পিঠে ঝোলানোর জন্য ইয়ে স্ট্র্যাপ করে পিঠে ঝোলানো লাগে।
না দেখলে না আমি বলতে পারবো না, বুঝলে?
এটা ক্যামেরাটা ম্যান আছে।
আর এখন দেখতেই পাচ্ছ আমাদের ক্যামেরাটা আনবক্সিং হচ্ছে। আনবক্সিং করার পর তো আমি খুবই এক্সাইটেড ছিলাম। এরপর তোমাদের স্ক্রিন প্রোটেক্টার, দুপাশে দুটো স্ক্রিন প্রোটেক্টার লাগানো চলছে। স্ক্রিন প্রোটেক্টারটার দাম নিয়েছে হচ্ছে 250 রুপিস। দুপাশে দুটো স্ক্রিন প্রোটেক্টার লাগানো হবে আর কি, মানে সামনে পিছনে দুপাশে থেকেই তুমি গোপ্রোতে ভিডিও বানাতে পারবে। সেটা সত্যিকারের খুবই ভালো সিস্টেম, দারুণ। গোপ্রোটা তো এর জন্যই দাম নেয়। তো স্ক্রিন গার্ডটা আমাদের এখন লাগানো কমপ্লিট। তারপর এখন মেমোরি কার্ডটা প্রথমে লাগানো হবে। 128 জিবি স্যানডিস্কের মেমোরি কার্ড, যেটা এক্সট্রিম লেখাটা দেখে তোমরা অবশ্যই নেবে। আর গোপ্রোর সাথে একটি ব্যাটারি আমাকে যেটা দিয়েছে, সেই ব্যাটারিটাই এখন লাগানো হচ্ছে।
আর এখন এখানে পাওয়ার অন করার পর দেখা যাচ্ছে যে ব্যাটারিটা একটুখানি লো রয়েছে, তো সেক্ষেত্রে চার্জ করতে বলছিল। তো এখানে আমি দাদাকে জিজ্ঞাসা করলাম যে চার্জটা কী কেবল দিয়ে তোমরা দিতে পারো, তো ওরা বললো যে এটা সি টাইপেরই চার্জার, সি টাইপ চার্জার দিয়ে আপনি চার্জ করতে পারেন। তো একটু সামান্য কিছুক্ষণ চার্জ দিতেই চার্জটা খুব ফাস্টও হয়। চার্জ হয়ে যাওয়ার পর আমরা আবার কিছু ভিডিও রেকর্ড করলাম দোকানে গোপ্রো থেকে, সেই ভিডিওগুলো তোমাদের একটু দেখাচ্ছি। তোমরা এখন দেখতে পাচ্ছ যে ফুটেজটা এটা গোপ্রো থেকেই নেওয়া। গোপ্রোর ক্যামেরাটা থেকে দাদা বলল যে এই ফুটেজটা নাও, দেখো চেক করে যে কেমন ভিডিওটা আসছে। তো দেখলাম যে ছবিটা নিজেদের দিকে দারুণ ক্রিস্টাল ক্লিয়ার এবং সেলফি ক্যামেরার মতোই গোপ্রো থেকে এটা ছবিটা তুলতে পারলাম। তো দারুণ লাগছিল, নিজেকে খুব এক্সাইটেড মনে ছিল, হয়তো আরও ভালো ভিডিও বানাতে পারবো তোমাদের জন্য। তো তোমরা অবশ্যই পাশে থেকো। আর যেটা নতুন করে বলার যে ছবির কোয়ালিটি এবং ক্ল্যারিটি দারুণ, 4K video দারুণ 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 গোপ্রো। এই মুহূর্তে আমরা MM Photography থেকে আজকে 11ই মে আমরা গোপ্রো নিলাম। এতক্ষণ দেখলে যে তোমরা এগিয়ে আসো একটু, gopro10 নিলে 10 নিলাম। আর MM Photography থেকে এসেছিলাম মেট্রো গলি এসপ্ল্যানেড থেকে। এখন আমাদের জিএসটি বিলটা বানাচ্ছে, আমাদের জিএসটি বিলটা এখন বানাচ্ছে। আপনাদের দেখালাম যে আমরা gopro10 নিয়েছি MM Photography থেকে মেট্রো গলি। তো এই বাড়ি গিয়ে পুরোটা আনবক্সিং করে দেখাবো অবশ্যই যে কি কি নিলাম এর সাথে। এখানে প্রচণ্ড কনজেস্টেড, তো পুরোটা হয়তো ভালো করে দেখাতেও পারলাম না, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সো ফাইনালি বাড়ি এসে গেছি, আর এখন আনবক্সিং করার পালা। অলরেডি আনবক্সিং হয়ে গেছে দোকান থেকেই। তো আপনাদের দেখাবো কি কি কিনলাম, কত টাকা নিল, পুরো বৃত্তান্ত এখন বিল সমেত আপনাকে দেখাবো। জিএসটি বিল শুধু আমাকে দিয়েছে ক্যামেরার জন্য, এবং আমি একটা এক্সট্রা ব্যাটারি নিয়েছি তার জন্য, সেটা শুধু গোপ্রোয়ের জন্য ওরা আমাকে জিএসটি বিল দিয়েছে। বাকি যেগুলো দিয়েছে সেগুলো কিন্তু আমাকে জিএসটি বিল দেয়নি। কারণ হলো ওরা বললো ওগুলোর নাকি জিএসটি দিলে অনেক বেশি দাম বেড়ে যাবে, এবং ওতে আশা করি ওদের মানে ওগুলোতে প্রফিট মার্জিন অনেক বেশি বলেই হয়তো ওরা দেয়নি। তো এই হলো ব্যাপার। কিন্তু ওরা হ্যান্ডবিলটা বললো রেখে দিতে, তার জন্য 6 মাসের গ্যারেন্টি রয়েছে অ্যাক্সেসারিসে, আর গোপ্রোতে ওদের 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। যদি কোনো অসুবিধা হয় তার মধ্যে যোগাযোগ করতে পারে। চলুন আপনাদের এখন আনবক্সিং করে দেখাই।
সো এখন আনবক্সিং করার পালা। বাড়ি এসে এই হলো গোপ্রো এর ক্যামেরা, gopro10 রয়েছে। এর সাথে যেটা আমাকে নিতে হয়েছে গোপ্রো এর একটা এক্সট্রা ব্যাটারি। এই দুটোর ওপরই ওরা জিএসটি বিল দিয়েছে। আর হলো গিয়ে এদের চার্জার, এটা বললো যে টেলিসান কোম্পানির, এটা হলো তিনটে ব্যাটারি একসাথে চার্জ করা যাবে গোপ্রোয়। আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। একটা ওলানজির আমি ইয়ে নিয়েছি, ট্রাইপড, একদম ছোটোটাই নিয়েছি কারণ এটা খুব হ্যান্ডি আমার মনে হয়েছে। আপনারা চাইলে বড়ও নিতে পারেন। আচ্ছা, এর সাথে আমাকে প্রোটেক্টার সামনের পিছনের গোপ্রোয় দেওয়া হয়েছে। গোপ্রো 11 লেখা রয়েছে, বাট আমি 10 নিয়েছি। এটা 10-এও লাগে, 11-এও লাগে, 12-এও লাগে। তো এই হলো। আর একটা মাইক্রো এসডি কার্ড নেওয়া হয়েছে। এটা অবশ্যই 128 GB 4K UHD micro SD কার্ডটা দেখে নেবেন এবং এক্সট্রিম পারফরমেন্স উইথ স্যানডিস্ক এই জায়গাটা দেখে নেবেন। তো এটা লাগানোই রয়েছে। চলুন এখন আনবক্সিং করার পালা, আনবক্স করি। ফার্স্টে এই খুললাম, এই হলো আমাদের গোপ্রো এর বক্স। এখানে তো ম্যানুয়ালস রয়েছে, ম্যানুয়ালস তো পড়ে দেখতে হবে। এই হলো ক্যামেরা, প্রোটেক্টারটা এর মধ্যে লাগানোই রয়েছে অলরেডি, দোকান থেকে লাগিয়ে দিয়েছে। খুব হ্যান্ডি আমার যেটুকু মনে হলো। এরপর এখানে লাগাতে হবে আমাকে ব্যাটারি, না এর মধ্যে লাগানোই রয়েছে। ক্যামেরাটা আপনাদের খুলে একবার দেখাই। ক্যামেরাটা এই সামনে জাস্ট পুশ করে ক্যামেরার জায়গাটা খুলতে হয়, এই জাস্ট সামনে পুশ করলাম, ব্যাটারিটা লাগানোই রয়েছে এর মধ্যে, আর এর মধ্যে আমার মাইক্রো এসডি কার্ডটাও লাগানো রয়েছে। তো এবার এটাকে আটকে দেওয়ার পালা, আটকে দিলাম। এটা খুব হ্যান্ডি। এখানে মোড রয়েছে, এখানে হচ্ছে পাওয়ার, মানে যখন শ্যুট করব সেই শ্যুটের বাটনটা। তো পাওয়ার বাটনটা লং প্রেস করলে পর গোপ্রো খুলে যাবে। গোপ্রো খুলে গেল। ব্যাটারির অবস্থা খুব খারাপ, 6% চার্জ রয়েছে। তো এখান থেকে 4K 30 শাটারের উইন্ডো স্পিডে ভিডিও রেকর্ড করা যাবে। এখানে দেখাচ্ছে ম্যানুয়ালি। তো পরে আসছি সেই সব জায়গাগুলোতে, আর কি কি নিয়েছি সেটা আগে ফার্স্টে দেখাই। এখন আপাতত বন্ধ করছি, লং প্রেস করলে আবার বন্ধ হয়ে যায়। এটার সাথে আমাকে দিয়েছে একটা চার্জার, একটা দিয়েছে এর সাথে মাউন্ট, এগুলো রয়েছে গোপ্রোয়ের। এগুলো ইনবিল্ট, মানে এগুলো দেওয়া, মানে এর মধ্যেই ছিল বাক্সের মধ্যে, এগুলো আলাদা করে আমাকে কিনতে হয়নি, এই আর কি। আর যেটা আমি কিনেছি এটা হচ্ছে উলানজির ট্রাইপড।
ট্রাইপডটা ঠিক এই রকম, এটা খুলে যায় টানলে পর, একটু লম্বাও হয়ে যায়, খুব হ্যান্ডি। এই জাস্ট রয়েছে, বসিয়ে দিলে এরপর গোপ্রো লাগিয়ে মাউন্ট দিয়ে টাইট করে দিলেই ফিনিশ। এরপর আপনি আপনার কাজ শুরু করে দিন। আর ব্যাটারির জন্য এক্সট্রা ব্যাটারি যেটা রয়েছে সেটা তো ওখানেও দেখেছেন আপনারা, তাও একবার দেখাচ্ছি। এই গোপ্রো ব্যাটারিটা দিয়েছে আমাকে, মানে নিয়েছি আমি। এই হলো গোপ্রোর ব্যাটারি। আর ব্যাটারির জন্য এই চার্জারটাও নিতে হবে। চার্জারটা চার্জ করার জন্য একটা ইউএসবিও দেওয়া রয়েছে। এই আমি এখন বসিয়ে দিলে চার্জ শুরু হয়ে যাবে। চার্জ দিতে হবে। এই হলো ব্যাপার ওভারঅল। এবার বিলটা আপনাদের দেখাই। বিলটা রয়েছে, বিলটা আমাকে এটা যেটা জিএসটি বিল রয়েছে, জিএসটি বিলটা যেটা দিয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। জিএসটি বিল দিয়েছে যেটা আমাকে, আমি কার্ডে পেমেন্ট করেছি 27,000। আর এখানে দিয়েছে হচ্ছে 24,500 টাকা GoPro10-এর দাম ধরেছে, আর ব্যাটারির দাম 2,500 টাকা, টোটাল 27,000 টাকা। আর বাকিটা আমি আপনাকে দেখাচ্ছি কি কি কিনেছি অ্যাক্সেসরিজের বিলটা, ওটার জন্য নর্মাল বিল দিয়েছে। দেখছেন এটা কাঁচা বিল। এই গোপ্রো 24,500 আর 2,500 টাকা আপনাদের দুটো দেখলেন পাকা বিলে দিয়েছে। এটা ওলানজির আপনার যেটা ট্রাইপড রয়েছে তার দাম নিয়েছে 900 টাকা। এরপর এলসিডি গার্ডের জন্য নিয়েছে 250 টাকা। আর হচ্ছে আপনার 1100 টাকাটা নিয়ে হচ্ছে ওই আপনার মাইক্রো এসডি কার্ডের জন্য। আর টেলিসানের চার্জার এর যেটা দেখালাম, এই যে এই জিনিসটা, এটার জন্য নিয়েছে 1600 টাকা। টোটাল 30,850 টাকা হয়। ওরা ডিসকাউন্ট দিয়েছে আমাকে 30,500 টাকা। এরপরে আমি যেহেতু কার্ডে পেমেন্ট করেছি, ওরা 2% এক্সট্রা চাইছিল। 2% এক্সট্রা মানে হচ্ছে ওদের কার্ডের জন্য, তো সেটাও করে হয় 31,110 টাকা। তো 110 টাকা ওরা ওয়েভ অফ করে আমাকে দিতে হয়েছে টোটাল 31,000 টাকা। এই পর্যন্ত finally. Thank you, thank you so much. ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যদি কিছু জানার প্রয়োজন হয়। Thank you.
অ্যান্ড ফাইনালি কিছু শর্টস পরের দিন মাকে নিয়ে, মেয়েকে নিয়ে এবং আমার ঘরের ছবি দেখতে পাচ্ছেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার ছবি, গোপ্রো থেকেই তোলা। দারুণ কোয়ালিটি, দারুণ পিকচার কোয়ালিটি, মানে সত্যিকারের, মানে এতদিন শুধু দেখতামই, আজকে নিজে ভিডিও করতে পেরে দারুণ লাগছে গোপ্রোতে। আমার মিসেসও ঢুকছে, রিয়া, দারুণ, মানে দারুণ পিকচার কোয়ালিটি, একদম ক্রিস্টাল ক্লিয়ার ফটো, দারুণ দারুণ কোয়ালিটি, দারুণ।